আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম সেটা হচ্ছে যে ফেসবুকে আপনার এই তিনটা ভুল যদি আপনি করেন, তাহলে যদিও মনিটাইজ অন করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনে সমস্যা হান্ড্রেড পারসেন্ট হবে। সো আপনারা এই বিষয়গুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তো আমি আজকে একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব যে বা বলে দিব যে কোন কোন বিষয়গুলোতে আপনারা এই ভুলগুলো করা যাবে না। যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনার যত কষ্টই করেন সব কষ্ট কিন্তু আপনার বিফলে যাবে। দেখা গেছে আপনার যদি পেজে ইস্যু আসে, সেই ইস্যু রিমুভ করতে করতেই আপনার কিন্তু লাইফ শেষ, পেজ চালানোর মন মানসিকতা আর থাকবে না। সো চলুন কি সেই ভিডিও, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। নাম্বার ওয়ান হচ্ছে কেউ ফলোয়ার বা ওয়াচ টাইম কিনে কখনোই মনিটাইজেশন অন করাতে পারবেন না। যদিও অন করেন আপনার পরবর্তীতে মনিটাইজেশনে ইস্যু চলে আসবে, ঠিক আছে। আর মনিটাইজেশন অন করাইলেও পরে দেখবেন যে আপনার ভিডিওতে কোনো ভিউ আসতেছে না। কারণ হচ্ছে আপনাকে কেউ চেনেই না, আপনাকে কে লাইক কমেন্টস করবে। মনিটাইজেশন অন করলেই যে টাকা তা কিন্তু না, আপনার ভিডিওতে যদি ভিউ আসে, ভিউয়ের উপরে হচ্ছে টাকা। সো আপনারা ওয়াচ টাইমও কিনবেন না, ফলোয়ারও কিনবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন। এক নাম্বার ভুল। নাম্বার দুই নাম্বার ভুল হচ্ছে যে আপনারা যদি ভিডিওতে মিউজিক ব্যবহার করেন তাহলে ভাই মনিটাইজেশন পাবেন না। এটা হচ্ছে দুই নাম্বার। যদি আপনি অন্যের মিউজিক ব্যবহার করেন সেই ক্ষেত্রে যার মিউজিক সে যদি চায় যে আপনাকে কপিরাইট দিতে, তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দেবে। যখনই আপনি অন্যের মিউজিক আপনি ব্যবহার করবেন সে কিন্তু বুঝতে পারবে যে আপনি তার মিউজিক নিয়েছেন। সো অন্যের মিউজিক কোনোভাবেই নেবেন না, নিলেই কিন্তু আপনার কপিরাইট আসবে। নাম্বার টু চলে গেল। নাম্বার থ্রি হচ্ছে যে আপনারা যদি টিকটক থেকে কোনো ভিডিও ডাউনলোড করে নিয়ে আসেন বা ইউটিউব থেকে কোনো ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে নিজের পেজে আপলোড করেন, তাহলেও কিন্তু আপনার পেজে partner monetization policy issue, unoriginal content issue, মানে অনেক ধরনের ইস্যু কিন্তু আপনি খেয়ে যাবেন। সো অন্যের কোনো কন্টেন্ট নিজের পেজে আপলোড করবেন না। যদি করেন তাহলে ভাই প্রথম প্রথম আপনাকে ইস্যু না দিলেও যখন আপনার ওয়াচ টাইম পূরণ হওয়া হওয়া ভাব হবে, দেখবেন যে আপনার পেজে ইস্যু চলে আসছে। সো খুবই সাবধান, অন্যের কন্টেন্ট কোনো সময় নিজের পেজে দিবেন না। আর ইউটিউবের ভিডিও নিয়ে এসে আপনার পেজে আপলোড করবেন না, টিকটকের ভিডিও আপনার পেজে কখনোই আপলোড করবেন না, করলে আপনার ইস্যু আসবেই, এতে কোনো মাপ নাই। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।